ব্রেকিং নিউজ! নির্বাচনের আগে মহাসমাবেশে অনীহা আর রাজনৈতিক উত্তেজনার মাঝে পে স্কেল ইস্যু খুব চরমে। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নির্বাচনের আগে পে স্কেল অথবা অন্য কোনো দাবিকে কেন্দ্র করে রাজধানী ঢাকায় বড় ধরনের সমাবেশ আয়োজন পক্ষে নয় বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সংবাদ বার্তায় স্পষ্টভাবে জানান, বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে এমন কোনো সমাবেশ দেশের শান্তি, স্থিতিশীলতা এবং নিরাপত্তা ব্যবস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তিনি বলেন, নির্বাচনী সময়ের সংবেদনশীল পরিস্থিতিতে বড় জনসমাগম ঘটালে অস্থিরতার ঝুঁকি তৈরি হতে পারে, যা এই মুহূর্তে দেশের জন্য কোনোভাবেই কাম্য নয়। ফখরুলের এই বক্তব্যে বোঝা যাচ্ছে, বিএনপি বর্তমান পরিস্থিতি ঘিরে সরাসরি রাজনৈতিক চাপের বদলে অপেক্ষা ও পর্যবেক্ষণের নীতি অনুসরণ করেছে। তারা মনে করছেন, পরিস্থিতি অস্থিতিশীল হলে তার প্রভাব সরাসরি সাধারণ মানুষের জীবনে এবং দেশের সামগ্রিক ব্যবস্থায় পড়বে। তবে একই সময়ে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উত্তাপ দেখা দিয়েছে, তা হলো সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি নবম পে স্কেল বাস্তবায়ন। সরকারি চাকরিজীবীদের বক্তব্য অনুযায়ী, বেতন কাঠামোতে এক দশকের বেশি সময় ধরে কোনো বাস্তবসম্মত পরিবর্তন হয়নি। ফলে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, বাড়ি ভাড়া, বিদ্যুৎ ও গ্যাস বিল, চিকিৎসা খরচ, পরিবহন ব্যয়সহ দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রেই ব্যয়ের চাপ কয়েকগুণ বেড়ে গেছে। এই বাড়তি খরচের সঙ্গে বর্তমান বেতনের সমন্বয় না থাকায় সাধারণ থেকে উচ্চপদস্থ কর্মকর্তারা পর্যন্ত কঠিন বাস্তবতার মুখোমুখি। অনেক কর্মচারী জানিয়েছে, দীর্ঘদিন ধরে বেতন ও ভাতার সঙ্গে বাজার দরের কোনো মিল না থাকায় তারা মানসিকভাবে বিপর্যস্ত। পরিবার পরিচালনা, সন্তানদের শিক্ষা, স্বাস্থ্যসেবা, বাসা খরচ সব মিলিয়ে জীবনযাত্রা টেনে রাখা তাদের জন্য প্রতিদিনই চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে সরকারি কর্মচারীরা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছেন এবং প্রয়োজন হলে নির্বাচনী দায়িত্ব থেকেও সরে দাঁড়াতে পারেন বলে জানিয়েছে বহু কর্মকর্তা। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, এদিকে বিভিন্ন সরকারি দপ্তরে আলোচনা চলছে যে নির্বাচনের আগে বড় ধরনের আর্থিক ঘোষণা দিলে প্রশাসনিক কার্যক্রম জটিলতায় পড়তে পারে। কারণ নির্বাচনীকালীন সময়ে অর্থনৈতিক সিদ্ধান্তগুলো কেবল বাজেট চাপই তৈরি করবে না, বরং তা রাজনৈতিকভাবে বিভিন্ন ব্যাখ্যার জন্ম দিতে পারে। চাকরিজীবীদের সংগঠনগুলোর অভিযোগ করছে যে বেতন ভাতা সম্পর্কিত বহু প্রজ্ঞাপন দীর্ঘদিন ধরে বাস্তবায়িত হয়নি, যা দেশে তাদের হতাশা আরও বাড়িয়ে তুলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, সরকারি কর্মচারীদের এই ক্ষোভ যদি আন্দোলন রূপ নেয়, তবে তা দেশের নির্বাচন প্রক্রিয়া, প্রশাসনিক কার্যক্রম এবং দৈনন্দিন জনজীবনে বড় ধরনের প্রভাব ফেলতে পারে। কারণ সরকারি চাকরিজীবীরাই দেশের প্রতিটি সেক্টর পরিচালনার মূল শক্তি। তাদের আন্দোলন, কর্মবিরতি অচল ব্যবস্থা সৃষ্টি করতে পারে, যা শুধুমাত্র সরকারি অফিস নয়, বিচার ব্যবস্থা, শিক্ষা, স্বাস্থ্য, রাজস্ব, আইন শৃঙ্খলা বাহিনী সবখানেই প্রভাব ফেলতে পারে। অন্যদিকে সরকার এখনও অপেক্ষা নীতি অবলম্বন করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। সরকার বলছে, আলোচনার মাধ্যমে সমাধান হতে পারে একমাত্র পথ। তবে সাধারণ চাকরিজীবীরা দাবি করছেন, গত কয়েক বছর ধরে তাদের প্রস্তাব, আপিল, আন্দোলনগুলো গুরুত্ব পায়নি। তাদের আশঙ্কা, যদি এবারও দাবি উপেক্ষা করা হয়, তাহলে তারা আরও কঠোর সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন। রাজনৈতিক পরিবেশ এখন এমন এক অবস্থায় দাঁড়িয়েছে, যেখানে একদিকে রয়েছে আসন্ন জাতীয় নির্বাচন, অন্যদিকে সরকারি চাকরিজীবীদের ন্যায্য দাবি এবং সেই দাবিকে ঘিরে ক্রমশ তীব্র ক্ষোভ। পে স্কেল বাস্তবায়নের বিষয়ে যদি দ্রুত সিদ্ধান্ত না আসে, তাহলে রাজধানী সহ বিভিন্ন স্থানে প্রশাসনিক কর্মকাণ্ড, পরিবহন, মাঠ পর্যায়ে নির্বাচনী প্রস্তুতি সব কিছুতেই ব্যাপক প্রভাব পড়তে পারে। এখন দেশের রাজনৈতিক, প্রশাসনিক ও সামাজিক মহল নজর রাখছে সরকারের উপর, কারণ এই সংকটময় সময়ে সরকারের নেওয়া সিদ্ধান্ত নির্ধারণ করবে আগামী দিনের রাজনীতি, জনজীবন ও নির্বাচনী পরিবেশের কোনো পথে যাবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেলের পরবর্তী সব আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।